হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লক্ষী ছানাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের দ্বিতীয় শ্রেণীর সমন্বয় সাধনের সক্ষমতা পাঁচ নম্বর school Bardhaman C M S high school প্রাথমিক বিভাগ, সিউড়ি প্রাথমিক বিদ্যালয়, সিউড়ি কেন্দ্রীয় চক্র এবং শ্রীরামপুর উচ্চ বালিকা বিদ্যালয় প্রাইমারি বিভাগ সমাধান করব। বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো। এক নম্বর, বিপরীত শব্দ দাগ দিয়ে মেলাও। নাম্বার ক, ভয় সাহস। নাম্বার খ, দুর্বল সবল। নাম্বার গ, উচিত অনুচিত। দুই নম্বর, সঠিক অর্থ শব্দ ফুল থেকে খুঁজে বসাও। এই যেখানে শব্দের ফুল আছে এখান থেকে শব্দ ফুল থেকে শব্দ নিয়ে বসাতে হবে। নাম্বার ক, সোনা স্বর্ণ। নাম্বার খ, ছেলে পুত্র। তিন নম্বর, সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। নাম্বার ক, ভক্তরামের নৌকা কিনেছেন শক্তিনাথ বাবু। নাম্বার খ, মনুমেন্ট দেখা যায় কোথায় গেলে? কলকাতায়। চার নম্বর, fill in the blanks with appropriate words given in the figure. সঠিক শব্দ ছবি থেকে খুঁজে শূন্যস্থান পূরণ করো। এই যেখান থেকে নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। Number A, birds have wings. Number B, birds live in nest. পাঁচ নম্বর, match the English numbers in column A with the jumbled letters in column B. ইংরেজি সংখ্যার সঙ্গে এলোমেলো বানান মেলাও। নাম্বার এ নাইন, এই যে এখানে এটা সাজিয়ে লিখলে হবে নাইন, এটা। নাম্বার বি সেভেন, এই যেটা সেভেন। নাম্বার সি এইট, এই যেটা হবে এইট। এখানে বানানগুলো লিখে দিচ্ছি, E I G H T eight, nine, N I N E nine, seven, S E V E N seven. ছয় নম্বর, tick the correct answer. সঠিক উত্তরের উপরে টিক চিহ্ন দাও। Number A, all insects have four five six legs, six legs. Number B, a glow worm gives milk light, light. সমস্ত পতঙ্গের আছে ছটি পা, একটি জোনাকি পোকা আলো দেয়।
সাত নম্বর সঠিক উত্তরটি লেখো। নাম্বার ক, কুড়ি থেকে পাঁচ সংখ্যাটি বিয়োগ করা যাবে কতবার? পাঁচবার, ছয়বার, চারবার। পাঁচের ঘরের নামতা পড়তে হবে কুড়ি পর্যন্ত। পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পনেরো, চার পাঁচে কুড়ি, চার, চারবার। নাম্বার খ, বারবার একই সংখ্যা বিয়োগের পরিবর্তে করা হয়, বিয়োগের পরিবর্তে ভাগ করা হয়। আট নম্বর সঠিক সংখ্যা বসাও শূন্য এক পাঁচ এর মধ্যে থেকে। নাম্বার ক, পাঁচ গুণ এখানে কত বসালে সমান সমান শূন্য হবে? পাঁচের সঙ্গে শূন্য গুণ করলে শূন্য হবে। নাম্বার খ, পাঁচ যোগ সমান সমান পাঁচ আছে, পাঁচের সঙ্গে কত যোগ করলে পাঁচ হবে? পাঁচের সঙ্গে শূন্য যোগ করলে পাঁচ হবে। নাম্বার গ, পাঁচ ভাগ সমান সমান এক আছে, পাঁচের সঙ্গে পাঁচকে পাঁচ দিয়ে ভাগ করলে এক হবে। নাম্বার ঘ, পাঁচ গুণ এখানে পাঁচ আছে সমান সমান পাঁচ আছে, পাঁচের সঙ্গে এক গুণ করলে পাঁচ একে পাঁচ। নয় নম্বর, write the names of any three birds and any three insects. তিনটে পাখির নাম লিখতে হবে এবং তিনটে পতঙ্গের নাম লিখতে হবে। তিনটে পাখি হচ্ছে parrot, P A R R O T parrot, kingfisher, number C peacock, P E A C O C K. Insects হচ্ছে butterfly, B U T T E R F L Y butterfly, mosquito, M O S Q U I T O, honeybee, H O N E Y B double E honeybee. প্রজাপতি, মশা আর মৌমাছি। দশ নম্বর, write these or those seeing the pictures. These এবং দোজ বসাতে হবে। নাম্বার এ, যেটা কাছে আছে সেটা দিজ হবে। These are three balls, T H E S E, এইগুলি হয় তিনটি বল। এখানে ডিম আছে পাঁচটি, একটু দূরে আছে তাই এটা হবে those, T H O S E, those are five eggs, ওইগুলি হয় পাঁচটি ডিম। এটা টুপি কাছে আছে তাই দিজ বসবে, T H E S E these.
These are two hats, এগুলি হয় দুটি টুপি। এটা একটু দূরে আছে তাই those are four huts, T H O S E, those are four huts, ওগুলি হয় চারটি কুড়ে ঘর। এগারো নম্বর, underline as maintained in the brackets. Number A, hello I am here, interjection, interjection হচ্ছে hello. Number B, so water is wasted, এখানে কনজাংশন, কনজাংশন হচ্ছে so. Number C, read loudly, এখানে অ্যাডভার্ব, অ্যাডভার্ব হচ্ছে loudly. Number D, Madhu has a nice doll, verb, verb হচ্ছে হ্যাজ। বারো নম্বর, write four sentence about bird. Birds have wings, birds eat with beak, birds live in nest, some birds can sing sweet song. তেরো নম্বর, ফিল ইন the blanks, শূন্যস্থান পূরণ করো। নাম্বার এ, অ্যান্ড বাটারফ্লাইজ আছে, এটা একটা কবিতার লাইন, ইনসেক্টস অল অ্যারাউন্ড, এখানে হবে lady bugs, L A D Y B U G S, lady bugs and butterflies. Number B, bees up in the sky, এখানে হবে বাজিং বিজ, এখানে ধরবে না, আমি এখানে লিখে দিচ্ছি B U Z Z I N G, buzzing bees up in the sky. চোদ্দ নম্বর, নিচের বাক্যটি পড়ে যুক্তবর্ণগুলি খুঁজে বের করে লেখো। গুপ্তিপাড়ার বিশ্বম্ভরবাবু পালকি চড়ে চলেছেন সপ্তগ্রাম, ফাল্গুন মাস, এখনও খুব ঠান্ডা। এখানে হবে এই যে গুপ্তিপাড়ার, গুপ্তি হবে, যুক্ত বর্ণ বলেছে, এখানে পয়ে তয়ে হস্যি হবে, এটা গয় হস্যটা হবে না। তালব শয়ে বয়ে, ময়ে ভয়ে, পয়ে তয়ে, লয়ে গয়ে হস্য, মধ্যে নয় ডয়ে আকার। পনেরো নম্বর match column A with column B, A স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাতে হবে। নাম্বার এ ক্যামেল, ক্যামেলের আছে হাম্প, কুজ আছে, উটের কুজ আছে। নাম্বার বি লায়ন, লায়ন মানে সিংহ, সিংহর কেশর আছে, mane. Number C elephant, elephant মানে হাতি, হাতির সুর আছে, trunk. Number D tiger, tiger মানে বাঘ, বাঘের স্ট্রাইপ, ডোরাকাটা দাগ আছে। ষোলো নম্বর যোগ ও বিয়োগ করো। নাম্বার ক সাতচল্লিশ যোগ বারো, দুই আর সাথে যোগ করলে হয় নয়, এক আর চারে যোগ করলে হয় পাঁচ, উনষাট। বিয়োগ করতে হবে, ছয় আছে আর উপরে পাঁচ আছে, ছয় থেকে পাঁচ গোনা যায় না, এখানে পাঁচটা কেটে উপরে লিখে নিতে হবে আর ছয় থেকে এক ধার করতে হবে, পনেরো, ছয়ের আগের সংখ্যা হচ্ছে পাঁচ, ছয় থেকে পনেরো পর্যন্ত গুনলে হয় নয়, একের থেকে পাঁচ পর্যন্ত গুনলে হয় চার, উনপঞ্চাশ। সতেরো নম্বর fill in the blanks with this or these and also count and write the numbers. This এবং দিস বসাতে হবে। নাম্বার এ এখানে একটা আছে তাই দিস বসেছে। নাম্বার বি এখানে চারটে গাছ আছে তাই এখানে দিস বসবে, T H E E S E S E, these are four trees. Number C এখানে পাঁচটা বল আছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি বল আছে, এখানেও দিস বসবে, T H E S E, these are balls, এগুলি হয় পাঁচটি বল। আঠারো নম্বর নিচের প্রশ্নটির উত্তর দাও। রেখার কাছে তেত্রিশটি টিপ আছে, রেখা বন্ধুদের আঠারোটি টিপ দিয়ে দিল, দিয়ে দিলে বিয়োগ করতে হবে। এখন রেখার কাছে কতগুলি টিপ আছে? তেত্রিশ বিয়োগ আঠারো, আটের থেকে তিন গোনা যায় না, তিন কেটে উপরে লিখে নিতে হবে, তিনের থেকে এক ধার করতে হবে, তিনের আগের সংখ্যা দুই, আটের থেকে তেরো পর্যন্ত গুনলে হয় পাঁচ, আর একের থেকে দুই পর্যন্ত গুনলে হয় এক, পনেরোটি। উত্তর রেখার কাছে পনেরোটি টিপ আছে।
উনিশ নম্বর এক কথায় উত্তর দাও। নাম্বার ক, ছোট্ট মেয়ে রোদ্দুরে কী রঙের শাড়ি দেয়? ছোট্ট মেয়ে রোদ্দুরে দেয় বেগুনি রঙের শাড়ি। নাম্বার খ, শক্তিনাথের ভাইয়ের নাম কি? মুক্তিনাথ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো।